আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীর কাছে আমাদের আহ্বান, অনুরোধ,
আসসালামু আলাইকুম। দিনের আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সচিবালয়ে কড়া নিরাপত্তা, সোয়াট বিজিবি মোতায়েন। এটা খুবই দুঃখজনক। যমুনার বৈঠকে টিকে গেল সরকার, দাবি পূরণ হলো না বিএনপির।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন বলে আশা করতেছি। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীর কাছে আমাদের আহ্বান, অনুরোধ, আমাদের বিপদ ঘাড়ে নিয়েও আমরা চেষ্টা করেছি পুরা সময় জুড়ে দেশবাসীর বিপদে পাশে থাকার। এমনকি ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরেও আমরা চেষ্টা করেছি আমাদের গর্বের শহীদ পরিবার, আহত পঙ্গু ভাই বোনদের পাশে থাকার। কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আমরা আমাদের পুরা কর্তব্য আদায় করতে পারিনি আমাদের অনেক সীমাবদ্ধতার কারণে। একসময় আমাদেরকে করতেই দেওয়া হতো না, এখন অনেক সীমাবদ্ধতা আমাদের আছে। আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। আমাদের কোনো আচরণে, কোনো পারফরমেন্সে আপনারা কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। যখন যেভাবে হোক, মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সবার কাছে কোনো শর্ত নাই, বিনা শর্তে মাপ চাই। আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের এত ব্যস্ততার মধ্যে আপনারা আজকে কোর্টে গিয়েছেন, এখানে এসেছেন, আর অনেক অ্যাসাইনমেন্ট আপনাদের আছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
রিয়েলি রিয়েলি আমরা ইমপ্রেসড। আপনারা এসে আমাদেরকে দারুণ কৃতজ্ঞ করেছেন। আমাদের এই আবেদনগুলা, কথাগুলো ক্ষোভ নয়, অভিমান নয়, আবেদনগুলো আপনারা প্রিয় দেশবাসীর কাছে মেহরবানি করে পৌঁছে দেবেন। আল্লাহ জাতির সহায় হন।
জাতির অনেকগুলা বার্নিং ইস্যু এখনো আনরিজলভড, এখানেও যেন সমস্ত রাজনৈতিক দলগুলো এবং যারা সংশ্লিষ্ট অংশীজন দেশকে ভালোবাসে, সর্বোচ্চ অগ্রাধিকার জনগণের স্বার্থকে দিয়ে আমরা যেন সবাই ভূমিকা পালন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা কথা দিচ্ছি, মহান আল্লাহর একান্ত ইচ্ছায়, প্রিয় দেশবাসীর সমর্থন সহযোগিতায় যদি এই দেশের সেবা করার দায়িত্ব আমাদের উপরে আসে, আমরা ইনশাআল্লাহ প্রতিশোধের রাজনীতির অবসান ঘটাব।
আসসালামু আলাইকুম। দিনের আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে সচিবালয়ে কড়া নিরাপত্তা, সোয়াট বিজিবি মোতায়েন। এটা খুবই দুঃখজনক, মনে হচ্ছে যেন সচিবালয়ে মার্শাল ল জারি করা হয়েছে অথবা একশো চৌচল্লিশ ধারা বা সেনা শাসন, যাই বলি না কেন, এই পরিস্থিতিটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় প্রশাসনের কেন্দ্রবিন্দু রাজধানী ঢাকায় এমন একটা চিত্র দেখতে পাওয়া যাবে, এটা খুব দুর্ভাগ্যজনক। আর এই দুর্ভাগ্যজনক পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এটি প্রত্যাহারের দাবিতে গত কয়েকদিন থেকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ করছিল এবং গতকালকে আধা ঘন্টা পর্যন্ত সচিবালয়ের সমস্ত গেট তারা বন্ধ রেখেছিল। এর আগেই দর্শক বলেছি যে এই ধরনের অধ্যাদেশ, এই ধরনের আইন কানুন এইগুলি এই সরকারের করার দরকার ছিল না। যেভাবে চলছিল, চলতে চলতে তারা একটা নির্বাচন দেওয়ার দরকার ছিল। এরপরে নির্বাচিত সরকার বিভিন্ন আইনের ধারা, উপধারা সংশোধন, বিয়োজন যাই করুক না কেন, এখন প্রতিটা জায়গায় তারা হাত দিতে যেয়ে এলোমেলো করে ফেলছে। যেহেতু রাজনৈতিক সরকার না, সবার সাথে আলাপ আলোচনা করে যেভাবে পলিটিক্যাল পার্টিগুলি ডিল করে সেভাবে তারা ডিল করতে পারছে না বলে সমস্ত জায়গায় বলতে গেলে ফেল করছে। প্রতিদিনই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, হয় শিক্ষক, না হয় ছাত্র, না হয় ডাক্তার, না হয় নার্স, কোনো না কোনো পেশা মানুষ রাস্তায় আছেই। এটা কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। আর রাজনৈতিক দলের তো খুব অসন্তোষ আছেই। এখনো পর্যন্ত বড় রাজনৈতিক দল বিএনপির সাথেও সমঝোতা হয়নি। রাজনৈতিক অচল অবস্থা, প্রশাসনে অচল অবস্থা, জনজীবনে অচল অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অচল অবস্থা, এইভাবে সময় পার করছে অন্তর্বর্তী সরকার। আজকে নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে সচিবালয়। মঙ্গলবার সকাল দশটার দিকে দেখা যায় সচিবালয়ের প্রধান ফটকে বিশেষায়িত বাহিনী সোয়াট মোতায়েন হয়েছে। এছাড়া সচিবালয়ের সামনে বিজিবি মোতায়েন দেখা গেছে। সচিবালয় কর্মকর্তা কর্মচারী ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। অবশ্য সোমবার সচিবালয় থেকে জানানো হয়েছে আজ সচিবালয়ের সব ধরনের দর্শনার্থীদের প্রবেশ বন্ধ থাকবে। মানে এগুলি হলো কি বিশেষ পরিস্থিতি। এখন দর্শনার্থী তারা তো আসে বিভিন্ন কাজে, তার মানে তাদের কাজও আজকে বন্ধ।
এমন অবস্থায় আজ সকাল সাড়ে নটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত সাংবাদিকদেরও সচিবালয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। মানে এই জন্যই বললাম যে একটা মার্শাল ল জারি করা হয়েছে আর কি। সচিবালয়ের দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা বলছেন, সাংবাদিকদের প্রবেশের বিষয়ে দুপুর বারোটার দিকে সিদ্ধান্ত নেবে। দাবি আদায়ে টানা তৃতীয় দিনের মতো সচিবালয়ের ভেতরে বিক্ষোভ করেন বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের কর্মচারীরা। আজ আবার বিক্ষোভ মিছিল করার ঘোষণা দিয়েছেন তারা। একই সঙ্গে এই ধরনের কর্মসূচি পালনের জন্য সচিবালয়ের বাইরে সারা দেশের সরকারি দপ্তরের কর্মচারীদের প্রতি তারা আহ্বান জানিয়েছেন। এখন দেখেন, এইটা নিয়ে একটা যে পরিস্থিতিটা রাজনীতিকে স্পর্শ করছে। কালকে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা হুঁশিয়ারি দিচ্ছেন যে এগুলো হচ্ছে আওয়ামী লীগের দোসরদের কাজ এবং তারা আন্দোলনের সময় ছিল না, নানা রকম অপবাদ দেওয়া হচ্ছে। কিন্তু বিষয়টা হলো যে দাবি নিয়ে তারা আন্দোলন করছে, সেই দাবি নিরসনের ব্যাপারে এখনো পর্যন্ত কি বসেছেন? আইন উপদেষ্টা শুনলাম নাকি তার সাথে বৈঠক হয়নি। তো কবে হবে? কে দায়িত্বপ্রাপ্ত? কারা আলোচনা করবে? এগুলি আলোচনার অপেক্ষা রাখে কিনা? যেহেতু শ্রমিক কর্মকর্তা কর্মচারীদের চাকরির অধ্যাদেশ, তাদের চাকরির নিরাপত্তা তারা চাইবেন, আবার সরকারও চাইবেন একটা শৃঙ্খলা। তো দুইটার কিভাবে সমন্বয় হবে? এই যে এই ইস্যুগুলি খুবই স্পর্শকাতর বিষয়, এগুলি আলাপ আলোচনা ছাড়া শুধু বল প্রয়োগ করে এটা সম্ভব না। বল প্রয়োগ করার মানে অব্যাহতভাবে কারা বল প্রয়োগ করবে? যারা বল প্রয়োগ করবে তারাও তো একইভাবে ভিকটিম হইতে পারে। ফলে সবকিছু মিলায় কেমন জানি একটা আওলা ঝাওলা অবস্থা, যেটা খুবই কাঙ্ক্ষিত না। এগুলি আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এগুলি সমাধান করা সহজ না, আর এত কিছুতে হাত দেওয়ারও দরকার ছিল না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যমুনার বৈঠকে টিকে গেল সরকার, দাবি পূরণ হলো না বিএনপির। আসলে এখন তাই বাস্তবতা তাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ধাক্কা খেয়েছেন। ধাক্কা খেয়ে হয়তো তার উপলব্ধি হয়েছে যে সব দলগুলো এসে তাকে বলছে যে না না স্যার, আপনি পদত্যাগ করবেন না। সম্ভবত এটাই উপলব্ধি হয়েছে। যদি ভিন্ন কিছু উপলব্ধি হতো তাহলে নির্বাচন, সংস্কার এই বিষয়গুলো নিয়ে তিনি মুখ খুলতেন। বিএনপির দাবি কি ছিল? বিএনপির দাবি ছিল কয়েকটা, তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, তারপরে কি ছিল যে সংস্কারগুলো শেষ করেন, তারপরে তারা কি বলেছে যে বিতর্কিত উপদেষ্টাদেরকে পদত্যাগ করেন, আপনার সরকার নিউট্রাল একটা সরকার হিসেবে থাকুক, এটা আমরা চাই। তিনজন, খলিলুর রহমান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, এই তিনজনের তারা পদত্যাগ দাবি করেছে। এবং নানা সঙ্গত কারণে শুধু বিএনপি না, অনেকেই সেই বিষয়গুলো এসছে। এবং তারা বলেছে যে তারা এর আগে লিখিতভাবে বলে এসছে যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন চায়, কিন্তু সেই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রেসপন্স করেননি। তো বলছেন যে এইভাবে যদি মানে চলতে থাকে, যদি দাবি পূরণ না হয়, তাহলে তাদের পক্ষে সহযোগিতা করা সম্ভব না। তারপর পরেই দেখা গেল যে এর মধ্যে সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেস এই শিরোনামে একটা যে খবর বের হলো, তাতে দেখা যায় যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, বন্দর নিয়ে কথা বলেছেন, তারপরে করিডোর নিয়ে কথা বলেছেন, বলেছেন যে এইগুলো খুবই স্পর্শকাতর বিষয়, নির্বাচিত সরকারের উচিত এগুলি বিষয়ে সিদ্ধান্ত নেয়া। আর তাদের ব্যাপারে বলেছে যে তারা অভিভাবক শূন্য হয়ে আছে, একটা নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, যে সেনাবাহিনী এখন যে মাঠ মাঠে ডিউটি করছে তারা ফিরে আসবে, এবং গার্মেন্টস বন্ধ হওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। ক্ষোভ, হতাশা ছিল, কিছু প্রত্যাশা ছিল, সেই কথাগুলো বলার পর তারপরে বিএনপির এই সংবাদ সম্মেলনে যে অসহযোগিতার কথা বলার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি পদত্যাগের কথা ভাবছেন। তিনি নিজের মুখে বলেছেন কিনা জানি না, নাহিদ ইসলাম বিষয়টি সামনে আনেন। তারপর পরই রাজনৈতিক অঙ্গনের দৌড়ঝাঁপ হয়। জামাত ইসলাম বলল সর্বদলীয় বৈঠক হওয়া উচিত, এবং সেভাবেই কিন্তু প্রথম বিএনপি, জামাত, তারপরে এনসিপির সাথে বৈঠক হলো, তারপরের দিন দশজন দশজন বিশ জন, মোট একুশ, সম্ভবত একুশ জন নেতার সাথে বৈঠক হলো। তো তারপরেও কিন্তু দুদিন তিন দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত এইসব কথাবার্তার ভিত্তিতে যে কোনো ডেডলাইন সামনে নিয়ে আসা যে না ঠিক আছে আমি ডিসেম্বর থেকে জুন বলেছিলাম, ওকে মানে আমরা ফিক্সড করলাম ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে, কিন্তু কোনো কথা নেই। কবে হবে সংস্কারের শেষ তারও ডেডলাইন নাই। এর মধ্যে জাপান সফরের প্রস্তুতি নিচ্ছেন তিনি, সম্ভবত আজকে বা কালকে জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন। এর মধ্যে কিন্তু নানা রকম গুঞ্জন, নানা রকম পরিস্থিতি, সচিবালয়ে অচল অবস্থা, প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, সব মিলে একটা ভজঘট একটা অবস্থা তৈরি হয়ে আছে। এই অবস্থার পরেও যে বিএনপির মতন প্রধান রাজনৈতিক দল যারা বলল যে না, আমরা পদত্যাগ চাইনি, আমরা নির্বাচনের তারিখ চেয়েছি, আমরা দাবি করেছি কিন্তু পদত্যাগ দাবি করিনি, তো তারপরেও এত সাপোর্ট আসার পরেও কিন্তু বাস্তবতা হলো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার অবস্থা নিয়ে আছেন এখন পর্যন্ত, আজকে পর্যন্ত আমি যখন ভিডিওটি করছি, জানি না আজকে রাতের বেলা বা কালকে কি হবে, কিন্তু এখনো পর্যন্ত যে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে বিলম্ব হওয়া, এটা খুবই মানে আশ্চর্য ব্যাপার। যে সবাই মনে করেছিল যে রাজনৈতিক দলগুলো কথা বার্তা বলার পর তিনি হয়তো একটা সিদ্ধান্ত দেবেন, কিন্তু সিদ্ধান্ত কিন্তু দেননি। কেন দিচ্ছেন না, কি হচ্ছে বিষয়টা? সরকারের ভেতরে কেন একটা অনমনীয় ভাব? ইশরাক হোসেনের যেই সর্বোচ্চ আদালতের একদম চূড়ান্ত পর্যায়ে যাওয়া যাইতে হলো বা সরকার যে গেল, কেন এটা নিয়ে এত মানে তারা মানে কঠিন অবস্থান নিল যে কোনোভাবে ইশরাককে শপথ নিতে দেবে না, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। ফলে বোঝা যাচ্ছে যে বিএনপির প্রতি যে একটা মনোভাব, সেই মনোভাবটা কিন্তু বেশ শক্ত এবং কঠিন, কোনোভাবেই আর বিএনপিকে ছাড় দিতে চায় না, এমন একটা মনোভাব নিয়ে এগোচ্ছে। এর ফলে মানে রাজনৈতিকভাবে একটা যে দূরত্ব তৈরি হওয়া প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে বিশেষ করে, সেটা কিন্তু মোটামুটি প্রকাশ্যে এসছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।